আজকে 2-3 দিন ধরে কেরানীগঞ্জে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির ভিতরে খিচুড়ি খাইতে মন চাইতাছে, তাই চলে আসলাম আমাদের জিনজিরা পার শাহি পোলাও ঘরে। আর এইখান থেকে আজকে খাবো গরুর মাংসের ঝুরা খিচুড়ি। আর হ্যাঁ, শুধু আমি আসি নাই, আরেকজন স্পেশাল মানুষও চলে আসছে। এই তো
এই যেটা কেডাইছে মামুন। Welcome to Keraniganj. কি অবস্থা?
এই কি অবস্থা দাদা?
আরে তোমার দেখে মানে চিনাই জানে, মাস্কটা খুলো। পারজর, হ্যাঁ মানুষের একটা
মাস্ক পরে রাখছে, মানুষ অনেক তো। আসসালামু আলাইকুম, চলে আসলাম পারজোয়ারে।
আচ্ছা, মামুনও কিন্তু পারজোয়াতে চলে আইছে, জিনিসটা খুবই
হ্যাঁ দেখছেন আপনার খাবার কত ভালোবাসি আমরা, ভিজতে ভিজতে চলে আসছি আপনার এই যে পারজোয়ারে।
পারজোয়ারে। আল্লাহু আকবার।
যেহেতু প্রিন্স মামুন বৃষ্টির ভিতরে ভিজতে ভিজতে চলে আসছে জিঞ্জিরা, তাই নিয়ে আসলাম হোসেন ভাইয়ের বাসায় ড্রেস চেঞ্জ করতে। ড্রেস টেস চেঞ্জ করে আমরা চলে আসছি হোসেন ভাইয়ের বাসার ছাদে।
কেমন লাগছে
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, তো অসাধারণ ভিউ।
এই যে ভিউটা?
এইরকম জায়গায় এরকম একটা বাড়ি হইলে আমার, আমি সারাক্ষণ ছাদে বসে বসে মনে করেন চা খাইতাম, আড্ডা মারতাম, গল্প করতাম, ভিডিও করতাম।
আসলে আমাদের কেরানীগঞ্জের কথা না বললেই নয়, আমাদের কেরানীগঞ্জেতে কি নাই, নদী নালা খাল বিল শহর গ্রাম সবকিছুর ফিল আছে আমাদের এই কেরানীগঞ্জে।
তো মামুন, আমাদের এই কেরানীগঞ্জে তো ফার্স্ট টাইম আসা, জিঞ্জিরা কিরকম লাগে?
না, ফার্স্ট টাইম আসা না কেরানীগঞ্জে, আমি এর আগে অনেকবার আসছি। তারপরে সোয়ারিঘাটেও আমি অনেক ভিডিও করছি। আমার খুব ভালো লাগে পার্সোনালি, আমি পুরান ঢাকা অনেক বেশি পছন্দ করি।
জিঞ্জিরা তো মোটামুটি জিঞ্জিরার মানুষের সাথে চলাফেরা দেখছি অনেক, কেরানীগঞ্জের মানুষগুলো কিরকম লাগে?
খুব ভালো, খুব মানে সাদা সিধা মনের মানুষ, কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড, এই জন্য বেশি ভালো লাগে।
খুবই ভালো, স্ট্রেট ফরওয়ার্ড। ধন্যবাদ। তো জিঞ্জিরার মানুষকে উদ্দেশ্য করে কিছু মানে বলতে চাও?
উদ্দেশ্য করে বলতে চাই, আপনাদের এলাকাটা এত সুন্দর, আমি আপনাদের কাছে আশাবাদী যে আপনারা আরো সুন্দর উন্নত করবেন এই জায়গায়। এটা একটা টুরিস্ট স্পট হয়ে যাবে, মানুষ ঘুরতে আসবে সবাই।
সুন্দর। তো সবাই দোয়া করবেন মামুনের জন্য, যাতে আমাদের কেরানীগঞ্জে আসতে পারে, নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারে। মামুনের জন্য সবাই দোয়া করবেন। তো ধন্যবাদ।
তো আমাদের এই কেরানীগঞ্জ নাকি মামুনের কাছে খুবই ভালো লাগছে, তো এই সুন্দর জায়গাটা নিয়ে একটা টিকটক করে ফেললো মামুন।
এটা কুয়াকাটার কক্সবাজার না, এটা আমগো কেরানীগঞ্জ জিঞ্জিরা বুড়িগঙ্গা নদী। আসো একদিন ঘুরা গেরা যাও, মনোরম পরিবেশ, ফুচকা মুচকা খিলামুনি, অসুবিধা কি? মন মিললে মিলবো, না মিললেও চলবো।
তো মামুনের মতো আপনারাও একদিন চলে আসেন আমাদের কেরানীগঞ্জে। তো যাই হোক, মামুন যেহেতু আমাদের জিঞ্জিরা আসছে, তো জিঞ্জিরার পারজোয়ারের খিচুড়িটা তো খাওয়াইতে হইব অবশ্যই। তাই মামুনকে নিয়ে চলে আসলাম পারজোয়ার শাহি পোলাওতে। আপনারা তো জানেন পারজোয়ার শাহি পোলাওয়ের খিচুড়িটা খুবই বেস্ট, আর এই খিচুড়ি খেতে মানুষ দূর দূরান্ত থেকে চলে আসে, তাই মামুনও চলে আসছে বসুন্ধরা থেকে আমাদের কেরানীগঞ্জে। আর হ্যাঁ, কেরানীগঞ্জ জিঞ্জিরা থেকে কে কে এই ভিডিওটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন, আর এই পারজোয়ারের বিরিয়ানিটা কে কে খাইছেন কমেন্ট করে জানাবেন। পারজোয়ারের ঝুরা মাংসের খিচুড়িটা যারা যারা খান নাই, তো আর দেরি না করে আমার মতো চলে আসুন পারজোয়ারের খিচুড়ি খেতে। আর খিচুড়িটা খেয়ে আপনারা কমেন্টে জানাবেন খিচুড়িটা কেমন হয়েছে, ঝুরা মাংসের খিচুড়িটা ভালো হইলে ভালো বলবেন, খারাপ হইলে খারাপ বলবেন। আমাদের কাছে তো বেস্ট ছিল, আর আপনারা কমেন্টে বলে যাবেন। দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্তে থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, খুব তাড়াতাড়ি পারজোয়ারের নতুন একটা ব্র্যান্ড ওপেনিং হবে, সেইখানে বাংলাদেশের সকল কন্টেন্ট ক্রিয়েটর আসবে। আর আপনারা যারা পারজোয়ারের বিরিয়ানিকে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।